বন্ধুরা, আমি কিন্তু এই যে থেকে থেকে কিন্তু ব্যাঙ ডেকে উঠছে গভীর রাতে, মধ্যরাত্রি। আমি ভাবছিলাম একটু ঘুমাতে যাব, কিন্তু হঠাৎ আমি বাইরে চলে আসলাম ব্যাঙের খুব উচ্চ কলরব শুনে। ব্যাঙেরা এভাবে হল্লা করে ডাকাডাকি শুরু করেছে যে একেবারে কলকল অবস্থা, অনেক কলরব করে ব্যাঙেরা ডাকাডাকি করছে। সেজন্যই কিন্তু আমি সেই ভিডিও ধারণ করার জন্য আমি বাইরে চলে এসেছি এবং সাউন্ডটা শোনাবো। ব্যাঙেরা কি সুললিত কণ্ঠে কীভাবে এক সুর মূর্ছনায়, ব্যাঙ্গা সুর মূর্ছনায় ব্যাঙেরা কিন্তু গান গেয়েই যাচ্ছে। আসলে গান বলবো কি, ওরা সৃষ্টিকর্তাকে স্মরণ করছে ডাকের মাধ্যমে। সম্ভবত আমি শুনেছি যে পশু পাখি সমস্ত মাখলুক কিন্তু আল্লাহ পাকের গুণ কীর্তন করে থাকে তাদের নিজস্ব ভাষায়। পাখি ডাকে গাছে কুহু কুহু রবে, এই কুহু কুহুর কিন্তু অর্থ রয়েছে। তারাও কিন্তু তাদের মালিক আল্লাহ তাআলাকে স্মরণ করে তাদের ভাষায় জিকির করে থাকে। সেই জিকির আমরা বুঝতে পারি না। হাদিস শরীফে আছে, পানির জিকির ততক্ষণ থাকে যতক্ষণ তাতে স্রোত থাকে, আর হলো গাছের পাতার জিকির ততক্ষণ চালু থাকে যতক্ষণ পাতা শুকিয়ে না যায়। এজন্য দেখা যায় যে মৃত ব্যক্তিকে কবরস্থ করার পর কবরের উপরে ডাল পুঁতে দেওয়া হয়। ওই ডাল যতক্ষণ তাজা থাকে ততক্ষণ কিন্তু ওই জীবনপূর্ণ ওই ডাল কিন্তু জিকির করে থাকে, তার সব কিন্তু কবরস্থ ব্যক্তি পেয়ে উপকৃত হয়ে থাকে। তো বন্ধুরা, পজিটিভ তো অবশ্যই আছে, কাজেই এই পজিটিভ কাজটুকু করা হয়। আর আমি মূলত যে জন্য ভিডিও করতে বন্ধুরা বের হয়েছি, ব্যাঙের প্রচণ্ড কলরব, আমি বের হয়েছি বলেই মনে হয় ওরা সেই কলরবকে বন্ধ করে দিয়ে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ছে। সাথেই থাকুন বন্ধুরা, যদি আমাদের ভাগ্য ভালো হয় তাহলে আমরা ব্যাঙের সেই সুললিত অভূতপূর্ব অশ্রুত এমন সে সুমধুর সুর আমি শুনি নাই কোনোদিন, দেখি নাই কথা, আজকে হঠাৎ আমি সেই সুর ধারণ করার জন্যই তো ভিডিওতে লেগে আছি বন্ধুরা। আপনারা কিন্তু এই তো বন্ধুরা, এই তো এই তো শুনতে পাচ্ছেন কি সুমধুর কণ্ঠে ব্যঙ্গাধ্বনি, ব্যঙ্গা সঙ্গীত। বন্ধুরা, ব্যাঙটা কিন্তু আমার একেবারেই কাছে কাছে থেকে শুনিয়ে দিচ্ছে যে ও বলতেছে যে আমি বুঝি গান গাইতে পারি না মনে করছেন। এই দেখুন কি সুমধুর কণ্ঠে গান শুনিয়ে দিলাম। আর সেজন্যই কিন্তু ব্যাঙটা এভাবে কলরব করে উচ্চ শব্দে তার গানটা গেয়ে ফেলল। হয়তো আমরা বুঝতে পারছি না তার গান বলছি, সে কিন্তু স্রষ্টা সৃষ্টিকর্তার গুণ কীর্তন করে যাচ্ছে, তার ভাষায় জিকির করে যাচ্ছে আল্লাহ পাকের। আমরা গান হিসেবে আমরা বিনোদনের কন্ডিশনে আছি। প্রকৃতি প্রেমিক যারা, প্রকৃতিকে নিয়ে যারা ভাবে, প্রকৃতির বিভিন্ন অবস্থা যারা পর্যবেক্ষণ করে, যদিও তারা প্রকৃতি প্রেমী হওয়ার কারণে গান হিসেবে চালিয়ে দেয় ব্যাঙের এই ধ্বনিকে। মূলত ব্যাঙ বলছে, ও ভাইকে তুমি বলছো আমি গান গাই, মূলত আমি সৃষ্টিকর্তার গুণগান জিকির করে যাই। হয় এই যে বন্ধুরা, এই যে ব্যাঙটা বসে আছে, এটাই হলো ব্যাঙ। এই যে ব্যাঙটা বসে আছে, এই ব্যাঙটাই কিন্তু এত সুললিত কণ্ঠে গান গেয়ে শোনালো। এই যে ব্যাঙটা, এই যে ব্যাঙটা বন্ধুরা, আমি একেবারে কাছ থেকে কিন্তু ব্যাঙটাকে দেখাচ্ছি। এটাই হলো সেই ব্যাঙ যে অন্ধকারে ভালোভাবে দেখা যাচ্ছে না, সেই কিন্তু এতক্ষণ গান পরিবেশন করলো। তো বন্ধুরা, এই ভিডিও একটু পরেই ক্লোজ করে দিচ্ছি, কারণ হলো এই ব্যাঙটা আর গান গাইবে না মনে হচ্ছে। কাজেই এই ভিডিওটুকু কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু বন্ধু।